এদেশের মানুষ জেগে উঠেছে, তারা প্রতিবাদী হয়েছে, তারা প্রতিরোধ গড়ে তুলছে। আজকে দেশের জনগণের ট্যাক্সের টাকা বিদেশে পাচার করে দ্বিতীয় হোমস তৈরি করেছে, অথচ দেশের মানুষ যখন বিরোধিতা করছে, যখন মানুষ যৌক্তিক দাবি নিয়ে আন্দোলন করছে, তখন তাদেরকে গ্রেপ্তার করছে, তাদেরকে হয়রানি করছে, তাদের বাসাবাড়ি থেকে তাদেরকে বঞ্চিত করছে, নিজের বাসায় থাকতে পারে না। এটা কোন স্বাধীনতা? এটা কোন দেশের আইন? আমি বলতে চাই, বাংলাদেশের আইন আদালত ব্যবহার করে বিএনপিকে দমিয়ে রাখা যাবে না। ইনশাআল্লাহ বিএনপি জনগণের জনদাবি নিয়ে বিএনপি রাজপথে আন্দোলন সংগ্রাম করে আছে এবং আন্দোলন সংগ্রাম করবে এবং শেখ হাসিনার পতন নিশ্চিত না হওয়া পর্যন্ত, তার দোসরদের পতন নিশ্চিত না হওয়া পর্যন্ত বাংলাদেশের মানুষ প্রতিজ্ঞাবদ্ধ হয়েছে, এই শেখ হাসিনার পতন করে তারা ঘরে ফিরে যাবে, হয় লাশ, না হলে ইতিহাস, এবং পতনের ঘণ্টা বেজে উঠবে। অবশ্যই এই থেকে প্রমাণিত হয়। এবং আমাদের অনেক নেতাকর্মীর বাসা বাড়িতে এই পুলিশ দ্বারা গুন্ডা বাহিনীরা হামলা করেছে। এই হামলার বিচার বাংলার মাটিতে একদিন হবেই হবে ইনশাআল্লাহ। আমরা বলতে চাই, সরকার যতই প্রতিবন্ধকতা সৃষ্টি করুক, যতই মামলা হামলা দেখ, যতই গ্রেপ্তার করুক, এই সব গ্রেপ্তার মামলা হামলাকে বিএনপির নেতাকর্মীরা ভয় পায় নাই, নেতাকর্মীরা তা উপেক্ষা করে আন্দোলন সংগ্রাম এবং এক দফা এক দাবি এক, শেখ হাসিনার পতনের অপেক্ষায় এদেশের মানুষ অপেক্ষার প্রহর গুনছে। শুধু বিএনপি নয়, সাধারণ মানুষও, খেটে খাওয়া মানুষ, আম জনতা, মেহনতি মানুষ আজকে ঢাকার রাজপথে নেমে এসেছে। সরকার এমন রাষ্ট্রীয় বাহিনীর সর্বোচ্চ ক্ষমতা ব্যবহার করে বিএনপিকে বা বিএনপির জনগণকে ভয়ভীতি লাগিয়ে তার সভা সমাবেশে আসতে বাধা প্রদান করেছে। তারপরও সকল প্রতিকূলতা অবস্থা, প্রতিকূলতা উপেক্ষা করে গণবিস্ফোরণ ঘটেছে, জনগণের বিজয় হয়েছে এবং জনগণ বিজয়ের দ্বার প্রান্তে এসে পৌঁছেছে। আমার নেতা, প্রিয় নেতা জনাব তারেক রহমান নির্দেশিত, আজকে তারেক রহমান আপনারা জানেন নির্বাসিত জীবনযাপন করছে, তাকে মিথ্যা মামলায় সাজা প্রদান করছে, তার কারণে উনি দেশে আসি নেতৃত্ব দিতে পারছে না। কিন্তু তিনি সুদূর প্রবাসে থেকে বিএনপিকে যেইভাবে সুসংগঠিত করে রেখেছে এবং শেখ হাসিনা শুধু তারেক রহমানকে ভয় পায় না, তারেক রহমান জিয়া পরিবারকে শেখ হাসিনা ভয়ে আতঙ্কিত হয়ে যায়। শেখ হাসিনা যখন তারেক রহমানের নাম শুনে তখন তার ঘুম হারাম হয়ে যায়। আমরা বলতে চাই, এই তারেক রহমানের অনুপস্থিতিতে এক একটা নেতাকর্মী তারেক রহমানের ভূমিকা রেখে আসছে। আজকে বাংলাদেশের সকাল থেকে এবং ভোর থেকে রাত্রে থেকে প্রশাসনের লোকজন, পুলিশ সহ আইন শৃঙ্খলা বাহিনীর লোকজন যেভাবে পুলিশ বেষ্টনী দিয়ে নেতাকর্মীদেরকে এই সভা সমাবেশে আসতে দিচ্ছে এবং অনেককে ফিরিয়ে দিচ্ছে, অনেককে বাধা প্রদান করার পরও এখন লাখ লাখ লোকের সমাগম হয়েছে। ওই শেখ হাসিনার গুন্ডা বাহিনী, তোমরা দেখে যাও, ওবায়দুল কাদের সহ তার গুন্ডা বাহিনী, পান্ডা বাহিনীদেরকে বলতে চাই, দেখে যাও, এটা কি তারা কি জনগণ না? এটা তারা বিএনপি করে তাই বলে কি তারা জনগণের আওতায় পড়ে না? আওয়ামী লীগের ভাষায় আওয়ামী লীগ বলছে তারা জনগণ নাকি তা বিএনপির পক্ষে নাই, তাইলে ওরা লাখ লাখ লোক, এটা কি তারা জনগণ না, নাকি তারা বিএনপি জামাত? তাদের বিরোধিতাকারী।